আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2025 সালের সপ্তম শ্রেণী তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের দ্বিতীয় অধ্যায় কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতি এর পৃষ্ঠা 27-এর দলগত কাজের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। দলগত কাজ। একটি পুরনো নষ্ট কম্পিউটার খুলে মাদারবোর্ডটি লক্ষ্য করো এবং একে এর বিভিন্ন অংশগুলো চিহ্নিত করো। কমপক্ষে একটি শ্রেণী কার্যক্রম এই কাজের জন্য বরাদ্দ করতে হবে, ঠিক আছে? তো আমরা হচ্ছে কীভাবে কাজটা করবে সেই বিষয়টা দেখব। কাজের ধাপ, প্রথম ধাপ হচ্ছে কি প্রস্তুতি। তো নষ্ট কম্পিউটার সংগ্রহ করতে হবে। একটি পুরনো নষ্ট কম্পিউটার নির্বাচন করো যেখানে মাদারবোর্ড এখনও অক্ষত অবস্থায় আছে। 2, নিরাপত্তা ব্যবস্থা। কাজ শুরু করার আগে কম্পিউটারটি বিদ্যুৎ সংযোগ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে নাও এবং নিরাপত্তার জন্য গ্লাভস ব্যবহার করতে পারো। 3, প্রয়োজনীয় উপকরণ কী কী লাগবে? স্ক্রুড্রাইভার লাগবে, কাগজ লাগবে, কলম লাগবে, ক্যামেরা লাগবে যদি তোমরা ছবি তুলতে চাও। দ্বিতীয় ধাপে হচ্ছে কি মাদারবোর্ড পর্যবেক্ষণ। কীভাবে পর্যবেক্ষণ করবে? 1, কভার খোলা। কম্পিউটার কেসের স্ক্রু খুলে ধীরে ধীরে কভার সরিয়ে ফেলো। 2, মাদারবোর্ডের অবস্থান। কম্পিউটারের মূল সার্কিট বোর্ড অর্থাৎ মাদারবোর্ড কোথায় আছে সেটা চিহ্নিত করো। 3, বিভিন্ন অংশ পর্যবেক্ষণ। মাদারবোর্ডে থাকা প্রধান অংশগুলো শনাক্ত করো, যেমন CPU socket, RAM slot, power connector, hard drive ও এসএসডি কানেক্টর মানে স্যাটা বা পিএসআই স্লটস, তারপর ইনপুট বা আউটপুট পোর্ট যেমন USB, HDMI, VGA port, Ethernet, BIOS battery, chipset ও ট্রানজিস্টর, ঠিক আছে? তৃতীয় ধাপে হচ্ছে মাদারবোর্ড অঙ্কন করতে হবে। এক্ষেত্রে একটি কাগজে মাদারবোর্ডের সহজ ডায়াগ্রাম আঁকবে, প্রতিটি অংশের নাম লেবেল করে চিহ্নিত করবে, চাইলে ক্যামেরায় ছবি তুলে পর্যবেক্ষণের জন্য সংরক্ষণ করতে পারো। চতুর্থ ধাপে রয়েছে উপস্থাপনা। দলগতভাবে পর্যবেক্ষণের তথ্য শেয়ার করবে, শেখা বিষয়গুলো নিয়ে আলোচনা করো, যেমন মাদারবোর্ডের কোন অংশ কী কাজ করে। চূড়ান্ত প্রতিবেদন তৈরি করে শ্রেণীকক্ষে উপস্থাপন করো। ক্লাসে বরাদ্দ সময়। এই কাজের জন্য কমপক্ষে একটি শ্রেণী কার্যক্রম বরাদ্দ করতে হবে। সময় বিভাজন এভাবে হতে পারে যে 20 মিনিট হচ্ছে কম্পিউটার খুলে পর্যবেক্ষণ করা, 15 মিনিট মাদারবোর্ড অঙ্কন ও লেবেল করা, আর 15 মিনিট হচ্ছে উপস্থাপনা ও আলোচনা করা। তো এটি শিক্ষার্থীদের কম্পিউটারে হার্ডওয়্যার সম্পর্কে বাস্তব অভিজ্ঞতা দিতে সহায়তা করবে। তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা 29 পৃষ্ঠার দলগত কাজের সমাধানটি তোমাদের করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছ সপ্তম শ্রেণীর আইসিটি বইয়ের দ্বিতীয় অধ্যায়ের 27 পৃষ্ঠার দলগত কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।